ঠিক যেটা মনে মনে চাইছিলাম কোথাও গিয়ে সেটাই হতে চলেছে। আমি তোমাদেরকে বেশ কদিন আগেই যখন খাকি চ্যাপ্টার টু নিয়ে মোটামুটি কথা হওয়া শুরু হয়েছে, আমি তোমাদেরকে সবার আগে আপডেট দিয়েছিলাম যে জিদ্দা বলিউডে কাজ করতে চলেছে। তখন কোনো মিডিয়া, কোনো ইউটিউবার কিচ্ছু বলেনি। আমি তোমাদেরকে ফার্স্ট অফ অল জানিয়েছিলাম, তখন কেউ বিশ্বাস করছিল না। আজকে সেই কাজ এসে গেছে, গোটা ভারত কাঁপিয়ে রেখে দিয়েছে। জিৎদাকে নিয়ে প্যান ইন্ডিয়া লেভেলে আলোচনা হচ্ছে, তামিল তেলুগু থেকে ডিমান্ড আসছে, এসব হয়ে অনেক জল তো গড়িয়ে গেছে। এরই মধ্যে তোমাদেরকে আমি আরও একটা আপডেট দিয়েছিলাম, যেটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে জিৎ এই মুহূর্তে বাংলার হাইয়েস্ট পেড অ্যাক্টার। জিৎদার এখন সবথেকে বেশি পারিশ্রমিক রয়েছে একটা বাঙালি অভিনেতা হিসেবে। এত পারিশ্রমিক আজ অবধি বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু কাউকে নিতে দেখা যায়নি, এক্সেপ্ট যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্ত কিছু কাজ করেছে যেখানে পারিশ্রমিক প্রচুর রয়েছে, সেটা একটা ব্যাপার রয়েছে। যিশু যেহেতু বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, এখন তার পারিশ্রমিকও আগের থেকে অনেক বেড়েছে। এবং যেটা নিয়ে আমিও খুবই আনন্দ ফিল করি যে যিশু সেনগুপ্ত আজকে নিজের এই জায়গাটা ক্রিয়েট করতে পেরেছে। বাংলায় যাকে অপয় অভিনেতা বলা হতো, যাকে কোনোদিন ইউজ করা হয়নি, সে আজকে এই জিনিসটা ক্রিয়েট করতে পেরেছে। ঠিক একই জিনিস আমি জিৎদাকে নিয়েও চাইতাম, কিন্তু Jeddah as a lead actor এই যোগ্যতাটা কিন্তু অর্জন করেছে। যিশুদা মূলত সাইড ক্যারেক্টার করেছে এবং সেগুলো অনেক বড় ইন্ডাস্ট্রিতে সেই হিসেবে, কিন্তু জিদ্দা লিড অ্যাক্টার হিসেবে কিন্তু প্রথমবার একটা বাঙালি অভিনেতা যে কিন্তু এই অ্যাচিভমেন্টটা করতে পেরেছে। এবং তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে জিদ্দা খাকি টু এর জন্য মোটামুটি যেটা ইনসাইডার রিপোর্ট উঠে এসেছিলো, দু কোটি আশি লক্ষ টাকার একটা হিউজ পারিশ্রমিক নিয়েছিল। এবং আমি তোমাদেরকে এটাও বলেছিলাম, সিরিজটা শুধু রিলিজ করতে দাও, যদি ক্রেজ মারাত্মক আসে এটা আরও বাড়তে পারে। তো এক্স্যাক্টলি ঠিক সেটাই এখন শোনা যাচ্ছে। নেটফ্লিক্সের প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু লাভ হয়েছে এই খাকি the Bengal চ্যাপ্টারের জন্য, কারণ বাংলাদেশেও রীতিমতো ট্রেন্ডিং, বাংলাদেশেও একটা নেটফ্লিক্সের কাজ রীতিমতো ট্রেন্ডিং নাম্বার ওয়ানে অবস্থান করছে। কারণ বাংলাদেশে আমরা সবাই জানি জিৎদার একটা হিউজ ফ্যান বেস রয়েছে, মারাত্মক লেভেলের ফ্যান বেস রয়েছে, তারা প্রত্যেকে সাবস্ক্রিপশান নিয়েছে এবং যে কারণে ওখানেও একটা হিউজ অডিয়েন্স বেড়েছে। সবথেকে বড় কথা নেটফ্লিক্সের ভিউয়ারশিপ বেড়েছে, নেটফ্লিক্সের সাবস্ক্রিপশানের সংখ্যা অনেক বেড়েছে এবং এই সিনেমাটার মাধ্যমে একটা হিউজ পরিমাণ লাভ এসছে। এবার তোমরা সবাই জানো যে একটা হিরো সে একটা পারিশ্রমিক ডিমান্ড করে, এবার যদি সেই কাজের পর একটা বিরাট বড় সফলতা আসে, সেখান থেকে একটা বিরাট পরিমাণ অর্থ সে পেয়ে থাকে। এটা সবার ক্ষেত্রেই হয়, ব্যর্থতা হলে অন্য ব্যাপার, কিন্তু সফল হলে সেই জিনিসটা ঘটে থাকে। এবার যেহেতু সবথেকে বেশি জিতের জন্য আজকে অ্যাচিভমেন্টগুলো ঘটেছে, জিতের জন্য এতটা ক্রেজ তৈরি হয়েছে, এমন তথ্য উঠে আসছে যে পারিশ্রমিক প্রথমে সে ডিমান্ড করেছিল বা যেটা সে পেয়েছিল, তার এখন কিন্তু তার দ্বিগুণ জায়গাতে কিন্তু জিৎদার পারিশ্রমিক পৌঁছে যেতে পারে যদি সব কিছু ঠিক থাকে। এবং ইন ফিউচার আরও বেশ কিছু বলিউড প্রজেক্টে জিৎদার কথা কিন্তু ভাবা হচ্ছে। জিদ্দা করবে কিনা সেটা আলাদা ব্যাপার, এখানে যেহেতু সে লিড ক্যারেক্টার পেয়েছিল, সে করেছিল এবং ক্যারেক্টারটার ইম্পর্টেন্স কতটা তোমরা দেখতে পেয়েছো। কিন্তু অলরেডি কিন্তু বিভিন্ন জায়গা থেকে অলরেডি কিন্তু অনেক রকমের মানে প্রস্তাব এটা ওটা আসছে, কিন্তু এই মুহূর্তে জিদ্দা সেগুলো রিজেক্ট করেছে নাকি করেনি সেটা সময় এলে আমরা জানতে পারবো। যেমন খাকি দা বেঙ্গল চ্যাপ্টার কি প্রথমে আমরা কেউ জানতাম, তারপর একটু একটু করে খবর পেয়েছি, সেটা আমরা পরে জানতে পারবো। কিন্তু এই যে সফলতাটা, সেটা কিন্তু বলিউডে জিৎদাকে একদম চিনিয়ে দিল নতুন করে। চেঙ্গিস অনেকটা করতে পেরেছিল, কিন্তু নেটফ্লিক্সে ঘরে বসে প্রচুর লোকে দেখেছে না, যে কারণে জিতের সম্বন্ধে লোকের আইডিয়াটা হয়ে গেছে। এছাড়া নেটফ্লিক্সের যে ট্রেলার এসছে, লোকে কমেন্ট বক্সে দেখতে পাচ্ছে শুধু একটাই নাম, জিৎ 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 জিৎ, প্রত্যেকটা কমেন্টে। তো যে কারণে এই মানে জিৎদার as a pan Indian actor এই মুহূর্তে দাঁড়িয়ে পারিশ্রমিক কিন্তু হায়েস্ট লেভেলে পৌঁছে গেছে এবং বিরাট বড় জায়গাতে পৌঁছে গেছে। এবং তোমরা এটাও নিশ্চয়ই জানো যে জিৎদাই কিন্তু প্রথম অভিনেতা ছিল যে একটা সিনেমার জন্য কিন্তু দেড় কোটি টাকা কিন্তু পারিশ্রমিক নিয়েছিল। সেটা মূলত ছিল সম্ভবত বাদশা ডনডনের সময় আর কি। এছাড়া জোস বা আওয়ারার সময় বাকিদের যে পারিশ্রমিক ছিল, জিৎদার অনেক বেশি পারিশ্রমিক ছিল। তার কারণ জিতের নামে তখন সিনেমাগুলো মার্কেটের লেভেলে চলছিল, জিতের নামে সিনেমা হিট হয়ে যাচ্ছিলো, এই ব্যাপারটা ঘটেছিল। যে কারণে যে পারিশ্রমিক জিৎদা ডিমান্ড করছিল সবাই দিতেও রাজি ছিল। মাঝখানে সেই জায়গাটা খারাপ ফেসটা আসে, নানারকম হয়, কিন্তু এখন জিৎদার কামব্যাক হয়ে গেছে, আবার সেই জিৎদার অরাটা ফিরছে এবং জিৎদা এই মুহূর্তে আরও একবার বাংলার কিন্তু হাইস্ট পেড একটা শুধু নয়, রেকর্ড ব্রেকিং হাইস্ট পেড একটা। মানে তোমাদেরকে আমি এর আগে জানিয়েছিলাম কতটা পারিশ্রমিক ছিল, এখন তার থেকে কিন্তু অনেক বেশি হতে চলেছে পারিশ্রমিকটা। তো এটা বাঙালিদের কাছে একটা খুবই গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার এবং জিৎদা সত্যি এটা ডিজার্ভ করে। বাংলা ইন্ডাস্ট্রি যখনই কোনো বড় কাজ করে, জিৎদা যখনই কোনো একটু বেশি পারিশ্রমিক ডিজার্ভ করে, কারণ দেখো জিৎদার নামেই সিনেমা হিট হচ্ছে, জিৎদার নামেই চলছে, তারপর যদি সে কিছু বেশি পারিশ্রমিক চায় তাকে সেটা দেওয়া হয় না, তারপর সে নিজের প্রোডাকশন থেকে তাকে কাজ করতে হয়। তো সেই দিক দিয়ে বিচার করতে গেলে নিজের যোগ্যতায় আজকে সে যেটা অ্যাচিভ করেছে সেটা সত্যি সে ডিজার্ভ করে। বাংলায় তো সত্যি স্টারদেরকে সেই সম্মানটা দেওয়া হয়, তারা যে পারিশ্রমিক ডিজার্ভ করে সেটা কিন্তু তারা পায় না, সেটা টেকনিশিয়ান থেকে শুরু করে সবাই। তো জিৎদা কিন্তু একটা বড় দরজা কোথাও গিয়ে খুলে দিল। এবং এই যে সবার বক্তব্য যে নেটফ্লিক্সে করছে এটা বাংলা ইন্ডাস্ট্রির কী লাভ হবে, বিরাট পরিমাণে লাভ হবে। মুম্বাই থেকে আবার আরও একবার কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে লগ্নি করা বিরাট পরিমাণে স্টার্ট হবে, কারণ বাংলার যারা শিল্পী তারা এক নেটফ্লিক্সের একটা কাজকে এতটা জনপ্রিয়তা এনে দিচ্ছে, এই ব্যাপারটার কিন্তু গ্রহণযোগ্যতা মারাত্মক লেভেলের। বাংলার শিল্পীরা কী করতে পারে, তাদের কতটা পাওয়ার রয়েছে, সেটা নেটফ্লিক্সের এই খাকি the Bengal chapter করে দেখিয়েছে। এবং এর পেছনে যার অবদান সবথেকে বেশি তাকে নিয়ে খুব একটা কথা হচ্ছে না, আমার মনে হয় বলা উচিত, সেটা হচ্ছে নীরজ পান্ডে। নীরজ পান্ডে এই জিনিসটা কিন্তু প্রথম ভেবেছে যে বাংলার এই সুপারস্টারদের এই অরাটাকে আমরা এইভাবে কাজে লাগাতে পারি। এটা তো সত্যি, বাংলাতে কেউ জিৎ প্রসেনজিৎকে এক ফ্রেমে দেখবে কোনো কল্পনা করেছিল? তো সেটা তো আমরা এই সিরিজটার মাধ্যমেই পেলাম। তো এটা একটা বড় ফ্যাক্টর, শুধুমাত্র জিৎদার নয়, বুম্বাদারও কিন্তু পারিশ্রমিক বাড়তে চলেছে, সেটা অবশ্যই বলা উচিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে বেশি পারিশ্রমিক জিৎদা পেয়েছে অ্যাজ এ লিড অ্যাক্টার, এটা একদম মানে একদম স্পষ্ট কথা, সত্যি কথা। বাকিরা তার থেকে অনেকটাই কম পারিশ্রমিক পেয়েছে। তো এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। এটাই মূলত আজকের আপডেট। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।